পুরানো দিল্লির ফেমাস একটা রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি, তাসলা বাটার চিকেন। এটার টেস্ট এতটাই সুন্দর যে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজেই একদম রেস্টুরেন্টের মতো স্বাদ বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। কোনো গেস্ট বা বাড়ির লোকেদের যদি খাওয়ানো যায় তাহলে তারা একদমই বুঝতে পারবে না যে এটা বাড়িতে বানানো। এটা রুটি, পরোটা, নান, তন্দুরি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
তাসলা বাটার চিকেনের জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। চিকেনটা যেন ড্রাই থাকে ঠিক সেইভাবে আপনারা জলটাকে ঝরিয়ে নেবেন। এখন চিকেন আমি উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো মিডিয়াম সাইজ রয়েছে আর লেগগুলো আমি একটু করে কাট করে নিয়েছি যাতে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এরপর চিকেনের ফার্স্ট ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দিয়েছি 1.5 চা চামচ নুন, তবে নুনটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। সঙ্গে দেব 2 চা চামচ আদা বাটা আর দেব 2 চা চামচ রসুন বাটা, দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব যাতে চিকেনটা খুব ভালোভাবে মশলার সাথে মিশে যায়। ঠিক সেইভাবে আপনারা একটু ভালো করে মাখিয়ে নেবেন। দেখুন চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এইভাবে ম্যারিনেট করে আপনারা কম করে 1 ঘন্টা মতো রেখে দেবেন। পারলে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তবে এর থেকে বেশি সময় রাখলে বেশি ভালো হয়। এর টেস্ট আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। 1 ঘন্টা পরে আমি সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। তার জন্য একটা বোল নিয়েছি, তাতে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ টক দই। টক দইটা আগে থেকে আপনারা জলটা ঝরিয়ে রেখে দেবেন। টক দইটা যেন খুবই গাঢ় হয় ঠিক সেইভাবে আপনারা টক দইয়ের জলটাকে ঝরিয়ে নেবেন। এরপর দিয়ে দেব চাট মশলা। চাট মশলা আমি এখানে 4 চা চামচ ব্যবহার করেছি। এখানে চাট মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর দিয়ে দেব টিক্কা মশলা। টিক্কা মশলা আমি এখানে 2 চা চামচ ব্যবহার করেছি। সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ রেগুলার নুন আর দেব 1 চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে এর ফ্লেভার আর টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। আর দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেব অর্ধেক পাতিলেবুর রস। এরপরে সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কাঁটা চামচ কিংবা হাত দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন, তবে এর মধ্যে যেন কোনো রকম দলা ভাব না থাকে ঠিক সেইভাবে আপনারা মিশিয়ে নেবেন। তবে এর মধ্যে আপনারা কোনো রকম জলের ব্যবহার করবেন না। এইভাবে আপনারা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন খুব সুন্দর একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন চিকেনটা আমার খুব ভালো করে 1 ঘন্টা মতো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপরে এই চিকেনটাকে আমি ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেব।
এরপর চিকেনটাকে ওই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিকেনটা ওই মশলার সাথে খুব ভালোভাবে কোট হয়ে যায়। ঠিক সেইভাবে আপনারা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন মিশানো হয়ে গিয়েছে। সব শেষে আমি দিয়ে দেব 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পরেও খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আপনারা 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেবেন। 20 মিনিট পরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। বাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। তবে হাই ফ্লেমে করবেন না, এতে করে বাটারটা কিন্তু জ্বলে যেতে পারে। দেখুন বাটার আমার খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি ওই চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। চিকেনের পিসগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবেন। দেখুন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে একটা সাইড খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে চিকেনের একটা সাইড খুব সুন্দরভাবে কালার চলে আসে। এরপর চিকেনের পিসটাকে উল্টে আমি অন্য সাইডটাকেও একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। এটা আপনারা হাই ফ্লেমে 2 মিনিট মতো দিয়ে রাখবেন, দেখবেন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন দুটো সাইড কত সুন্দরভাবে কালার চলে এসেছে। আরও একবার চিকেনের পিসগুলোকে উল্টে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এটা আমি 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর উপর থেকে কত সুন্দরভাবে কালার চলে এসেছে। এইভাবে আরও একবার আমি উল্টে পাল্টে আরও 2 মিনিট মতো এইভাবে ভেজে নেব। 2 মিনিট পরে আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন চিকেনের পিসগুলো একে একে আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে আর ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত চিকেন আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই বাটার তেলের মধ্যে আমি বাকি চিকেনগুলোকে একই রকমভাবে ভেজে নেব। একই রকমভাবে চিকেনগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে 2 মিনিট মতো একটা সাইড খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে উল্টে দিয়ে আরও একটা সাইড 2 মিনিট মতো এই রকমভাবে কালার করে নিতে হবে। দেখুন দুটো সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কালারও এসে গিয়েছে। আরও একবার খুব ভালো করে উল্টে দিয়ে আমি ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আপনারা এটাকে ঢেকে দেবেন 8 থেকে 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দুটো সাইড খুব সুন্দরভাবে কালার এসে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে চিকেনের পিসগুলোকে তুলে নেব। এরপরে এই ভাজা চিকেনগুলোকে আমি একটা রুটি ভাজা জালের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু সেঁকে নেব। ঠিক তন্দুরি চিকেনের মতন আগুনের উপর এটাকে খুব ভালো করে একটু পুড়িয়ে নেবেন। দেখুন চিকেনটা আমি নেটের উপরে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর কালারটাও খুব সুন্দর আসে।
দেখুন চিকেনের পিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে আমি পুড়িয়ে নিয়েছি। কালারটাও কত সুন্দর এসেছে, আর একটু পোড়া পোড়া হলে দেখতে আর খেতে দুটোই বেশ ভালো লাগে। দেখুন ফার্স্ট ব্যাচের চিকেনগুলো আমার পোড়ানো হয়ে গিয়েছে, তারপরেরগুলো আমি একই রকমভাবে আমি পুড়িয়ে নেব। দেখুন বাকি চিকেনগুলো একই রকম আমি নেটের উপর দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে একটু পুড়িয়ে নেব। দেখুন চিকেনগুলো আমার খুব ভালোভাবে দুটো সাইড পোড়ানো হয়ে গিয়েছে, কালারটাও এসে গিয়েছে। এরপর এটাকে আমি তুলে নেব। এরপর এই চিকেনের জন্য একটা সস বানিয়ে নিতে হবে। তার জন্য আমি দেখুন 200 গ্রাম মতো টক দই নিয়েছি। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা আপনারা রুম টেম্পারেচারের টক দই নেবেন। এরপর নিয়েছি আমুল ফ্রেশ ক্রিম। আমি এখানে 100 গ্রাম মতো ফ্রেশ ক্রিম ব্যবহার করব, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চাট মশলা। আর নিয়েছি গ্রিন চাটনি। এখানে 1 মুঠো ধনেপাতা, হাফ মুঠো পুদিনা পাতা আর 4-5টা মতো কাঁচা লঙ্কা একসঙ্গে খুব ভালো করে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। পুরো পেস্টটাই এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দেখবেন এর কালারটা ঠিক হালকা গ্রিন কালার টাইপের আসবে, তবে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, যেহেতু এর মধ্যে পুদিনা পাতা ধনেপাতা রয়েছে। দেখুন সমস্ত মশলা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। চিকেনের জন্য সসটা রেডিও হয়ে গিয়েছে। এরপর নিয়েছি একটা তড়কা প্যান। তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দেব 100 গ্রাম মতো বাটার। যেহেতু এটা তাসলা বাটার চিকেন, তাই বাটারের পরিমাণটা একটু বেশি থাকে। আপনারা যখন রেস্টুরেন্টে এটা খাবেন দেখবেন বাটারের পরিমাণটা অনেকটাই বেশি দেয় ওরা। বাটার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, দিয়ে বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নেবেন। তবে হাইতে দিয়ে করলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, তাতে কালো হয়ে যাবে বাটারটা। বাটার সবসময় লো ফ্লেমে মেল্ট করে নিতে হয়। দেখুন বাটার খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এরপর এই বাটারটা আমি কখন ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন সমস্ত চিকেন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন ওই সস। সসটা খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। তারপরে এখান থেকে পরিমাণ মতো সস নিয়ে আমি ওই চিকেনের উপরে খুব ভালো করে দিয়ে দেব। আপনারা নিজেদের প্রয়োজন মতো দিয়ে দেবেন, তবে আমি এখন এখানে অর্ধেক সসটা ব্যবহার করব আর অর্ধেক সসটা আমি পরে ব্যবহার করব। সস দেওয়ার পরে আমি দিয়ে দেব মেল্ট করে রাখা বাটার। বাটারটা এখানে পুরোটাই একসঙ্গে ব্যবহার করবেন, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর উপর থেকে অল্প করে একটু চাট মশলা ছড়িয়ে দেব। চাট মশলা দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন, তবে আপনারা চাইলে এটাকে চামচের সাহায্যেও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। দেখবেন মিশানোর সাথে সাথে কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এর থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে যে আপনার জিভে জল এসে যাবে এই ফ্লেভারের গন্ধে। দেখুন রেডি হয়ে গেল তাসলা বাটার চিকেন। এরপরে এই গরম গরম এটাকে সার্ভ করে নেবেন। আপনারা এটা তন্দুরি রুটি, নান, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, দারুণ খেতে লাগে।
বানিয়ে না খেলে কিন্তু এর টেস্ট কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। এটা বানানো খুবই সহজ আর খুবই সিম্পল। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে আর যে কেউ খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। তবে এর স্বাদ আর এর টেস্ট এতটাই সুন্দর এসেছে যে আপনারা একবার বানিয়ে খেলে দেখবেন বারবার আপনাদের বানাতে ইচ্ছে করবে। দেখুন দেখতে কতটা সুন্দর এসেছে আর সসের কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। যেহেতু এর মধ্যে টক দই, ফ্রেশ ক্রিম রয়েছে, তাই এর কালারটা একদমই অন্যরকম হয়ে গিয়েছে গরম বাটার পড়াতেই। দেখুন এটা এতটাই সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, আমি আপনাদের কি করে বোঝাবো, আপনারা না বানিয়ে খেলে একদমই এর টেস্ট বুঝতেই পারবেন না। আমি এটা আপনাদের কেটে দেখিয়ে দেবো যে কতটা সফট হয়েছে চিকেনটা ভিতর থেকে আর কতটা সুন্দর খেতে লাগবে। দেখুন চিকেনটা হাড় থেকে কত সহজেই ছেড়ে যাচ্ছে, এতটা সুন্দরভাবে ভিতর থেকে কুক হয়েছে। শীতের মরশুমে যদি রাতের ডিনারে এই রকম একটা রেসিপি থাকে আর তার সঙ্গে তন্দুরি রুটি কিংবা পরোটা থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।